হাই বন্ধুগণ, দেখতে পাচ্ছ আজকের ব্লগটা এখান থেকে চালু করছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে টেবিল ক্লক। এটা হচ্ছে প্রায় এক মাস থেকে বানাচ্ছি, টাইম পাই না, তাই যে সময় টাইম পাই একটা করে ফুল বানাই। দেখতে পাচ্ছ কতটুকু হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ সাইড দিয়ে দিলাম, কয়েকটা ফুলও দিয়ে দিচ্ছি, বাকি সবটাইন ফুল বাকি আছে। ভাবছি আজকে টাইম পেয়েছি যখন কয়েকটা ফুল লাগাবো ভাবলাম। দেখতে পাচ্ছ তিন সাইড থেকে বেশি বাকি। ভাবছি কয়েকটা ফুল আজকে লাগিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছ হলুদ আর রেড দিয়ে দিচ্ছি ফুল, এক ঘর রেখে রেখে ফুল দিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছ উল দিয়ে কয়েকটা ফুল কেটেও রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ ফুলগুলো খুবই সুন্দর হয়েছে। তাই এখন ফুল লাগানো চালু করছি। দেখতে পাচ্ছ এখানে তো হলুদ ফুল লাগিয়েছি, এখন আমি রেড ফুল লাগাচ্ছি। দেখতে পাচ্ছ এক ঘর ছেড়ে ছেড়ে লাগাতে হবে। দেখতে পাচ্ছ ভুল করে এক ঘর ছাড়ছি না লাগাতে, লাগা দিচ্ছি। এক ঘর ছেড়ে ছেড়ে লাগাবো ফুল। দেখতে পাচ্ছ ফুলগুলো কিভাবে লাগাচ্ছি।
देखो, दोनों गार्लिक ब्रेड और सैंडविचेस पर टूट पड़े हैं। दोनों कितने भुक्खड़ लग रहे हैं।
এইরকম করে ফুলটা লাগাচ্ছি। এদিকে মেয়েটাও অনেক যন্ত্রণা দিচ্ছে সুইটি। দেখতে পাচ্ছ লাল লাগিয়ে নিয়েছি, এখন এক ঘর ছেড়ে ফির হলুদ লাগাচ্ছি। ভাবছি এই মেয়েটার জন্য আজকে আর লাগাতে পারবো না, কয়েকটা লাগিয়ে রেখে দেব। এই মেয়েটা খুব যন্ত্রণা করছে। দেখতে পাচ্ছ এই ফুলটা হচ্ছে হলুদ ফুল, হলুদ ফুল লাগাচ্ছি এখন। তারপরেও এক ঘর ছেড়ে এখন রেড ফুল লাগাচ্ছি।
हो सकते हैं। काश हम इन्हें कंट्रोल कर पाते। सही कहा, हमें इन्हें कंट्रोल करना
দেখতে পাচ্ছ, রেড ফুল লাগাচ্ছি এখন।
आज कुछ नहीं सीखा। सोच में इतनी
ব্লগ বানাবো ভাবি, তাই টাইম হয় না ব্লগ বানানোর। তাই যেদিন টাইম একটু পাই, তাই দিন একটু করে ব্লগ বানাই। প্লিজ আপনারা যে যে দেখছেন, please like, share, comment, subscribe করবেন। ইউটিউবে Bijit dey YouTube channel subscribe করবেন। আর ফেসবুকে আমার ছোটো মোটো একটা পেজ আছে, সুইটি বিট্টু পেজ, সুইটি বিট্টু পেজ ফলো করবেন, পাশে থাকবেন, পুরা ভিডিওটা দেখবেন।
ये तो खंडहर लग रहा है। अगर हमें एपिसोड बनाना है तो हमें उन्हीं की तरह काम करना
এখানে আজ ভাবছি ভিডিও শেষ করে নিচ্ছি। Bye bye.
ऐसी जगह पे बैठकर खाने पर इतने एपिसोड्स कैसे लिख सकते हैं?